হ্যালো বাচ্চারা, তোমাদের জন্য আবারও কিন্তু আমি আয়নীয় এবং সমযোজী বন্ধন থেকে বেশ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে চলে আসলাম। প্রথমে দেখে নাও আয়নীয় এবং সমযোজী বন্ধন থেকে যে নম্বর বিভাজন সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো চলো, ইতিমধ্যে আমি কিন্তু একাধিক সাজেশনের ভিডিও তোমাদের জন্য দিয়ে দিয়েছি, সেগুলো পারলে আগে দেখে আসো। পরপর চ্যাপ্টার অনুযায়ী সবকটা সাজেশন কিন্তু সাজিয়ে দেওয়া আছে। সাজেশান ভিডিও যেমন, তার পাশাপাশি এগুলো প্র্যাকটিস করা, আমি মেন যেটা বলবো এগুলো প্র্যাকটিস সিরিজ, ঠিক আছে। এই যে এগুলো প্র্যাকটিস করো, কারণ ভৌতবিজ্ঞানের সাজেশান হয় না, প্রত্যেকেই জানো, ঠিক আছে। তবুও চেষ্টা করে যাও, কারণ আমি এগুলো মোটামুটি তোমাদের কিন্তু যেগুলো বিগত বছরের কোশ্চেন সেগুলো নিয়ে আসছি, প্লাস ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আসছি। তো চলো আজকে সি এর দাগে গ্রুপ সিতে কিন্তু তোমাদের 2 মার্কসের এই যে চ্যাপ্টার, অর্থাৎ যেটাকে বলছে আয়নীয় সমযোজী বন্ধন, এখান থেকে কোশ্চেন থাকবে। 3 মার্কসের কোশ্চেন কিন্তু এখান থেকে নর্মালি হয় না। তো চলো প্রথম কোশ্চেন 2 মার্কসের কোশ্চেন কি আছে না, ইলেকট্রন ডট গঠন দেখা। এই যে ইলেকট্রন ডট গঠন কিন্তু এই দুটো যোগে দেখাতে বলা হয়েছে। এবার এই দুটো দেখাতে বলা হয়েছে মানে কি এই দুটো পরীক্ষা আসবে? একেবারে ভুল কথা। এর সাপেক্ষে তোমাদের কিন্তু অন্যান্য আসতে পারে, মানে অন্যান্য যৌগ দিয়ে ইলেকট্রন ডট বা লুইস ডট কিন্তু আসতে পারে। তোমরা এই দুটো প্র্যাকটিস করতে গেলে অন্যগুলো শিখে যাবে, সেই কথা মাথায় রেখে কিন্তু আমি নিয়ে আসলাম এটা। NaCl এবং মিথেনের মধ্যে ভৌত ধর্মের পার্থক্য লেখো। NaCl এবং মিথেনের মধ্যে দুটি ভৌত ধর্মের পার্থক্য কিন্তু লিখতে বলা আছে। নেক্সট কোশ্চেন কি বলছে, চারটি পরমাণুযুক্ত একটি অণুর নাম লেখো যাতে তিনটে সমযোজী এক বন্ধন উপস্থিত আর দুটি ইলেকট্রন ডট গঠন লেখো। অণুটির, আচ্ছা অণুটির ইলেকট্রন ডট গঠন কিন্তু লিখতে বলা আছে। কোন অণুটির না, যে অণুটির ক্ষেত্রে চারটি পরমাণুযুক্ত একটি অণুর নাম লিখতে হবে প্রথমে সেই অণুটার, এবং তিনটে সমযোজী বন্ধন উপস্থিত থাকবে এরকম, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে কিন্তু আসা যাক। নেক্সট কোশ্চেনটা দেখো একটু প্রবলেম হয়ে গেছে, তো যাই হোক অসুবিধা নেই, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। সমযোজী এবং তড়িৎযোজী কী ধরনের বন্ধন উপস্থিত, সমযোজী তড়িৎযোজীতে কী ধরনের বন্ধন উপস্থিত সেটা লিখতে বলা হয়েছে। এবং কী ধরনের বন্ধন উপস্থিত লিখতে বলা হয়েছে মানে কি, এই যে চারটে যৌগ, এই চারটে যৌগ কোনটাতে সমযোজী কোনটাতে তড়িৎযোজী সেটা লিখতে হবে। ইলেকট্রন ডট গঠন দেখো আবারও নিয়ে আসলাম, কি আছে না H2O আছে, ঠিক আছে, আর MgCl2, H2O, আর কি আছে না MgCl2, এই দুটো যৌগ কিন্তু এখানে উপস্থিত আছে। এই দুটো যৌগের ইলেকট্রন ডট কিন্তু তোমাদের আঁকতে হবে। তো চলো নেক্সট কোশ্চেন কি বলছে, জল এবং হাইড্রোজেন সালফাইড, জল এবং হাইড্রোজেন সালফাইড ও মিথেন অণুতে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নেই, অণুগুলির লুইস ডট আঁকো, লুইস ডট আঁকতে বলা হয়েছে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, ইথিলিন এবং নাইট্রোজেনের লুইস ডট ডায়াগ্রাম আঁকো, ঠিক আছে। এই দেখো একাধিক কিন্তু লুইস ডট, একাধিক লুইস ডট দেখতে গেলে তোমার কিন্তু অনেকটাই শিখে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে, এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা কিন্তু কত না 7, এবং এক্স এর দুটি পরমাণু এক্সের দুটি পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করলে সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠিত হয়, সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। অণুটির ইলেকট্রন ডট কিন্তু গঠনও করতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে, একটি পরমাণুর নাম লেখো যা সমযোজী এবং তড়িৎযোজী উভয় প্রকার যৌগ তৈরি করে এবং যৌগ দুটির সংকেতও কিন্তু লিখতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে, আয়নীয় যৌগ গঠিত হওয়ার শর্তগুলো আলোচনা করো। তারপরে কোশ্চেন কি বলছে না, একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা যদি 9 হয় তাহলে ওই পরমাণু দ্বারা গঠিত মৌলটির অণুটির ইলেকট্রন ডট গঠন কিন্তু দেখাতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন, ব্যাখ্যা করো। দারুণ কোশ্চেন, ঠিক আছে, দারুণ দারুণ কোশ্চেন রয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন কি বলছে না, চিনির যে জলীয় দ্রবণ, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ আবার তড়িৎ পরিবহন করতে পারে, এর কারণ কি? মাধ্যমিক 2017-তে এসেছিল, মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। ক্লোরিন কি কি ধরনের রাসায়নিক বন্ধনের মাধ্যমে পৃথক পৃথকভাবে সোডিয়াম ও হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে যথাক্রমে সোডিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড গঠন করে, সেটাই কিন্তু দেখাতে বলা হয়েছে। উভয় ক্ষেত্রে ইলেকট্রন ডট গঠনও আঁকতে হবে, ঠিক আছে। বড় কোশ্চেন দেখেই অনেকে করবে না, কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু সহজ হয়। যে কোশ্চেনগুলো তোমরা দেখবে বড়, আসলে ভাববে এর ভেতরে কিছুই নেই, তোমাদের ভয় দেখানোর জন্য বড়ভাবে লেখা হয়েছে। সোডিয়াম ক্লোরাইডের ক্লাসে যথাক্রমে কি বলছে, সোডিয়াম ক্লোরাইডের ক্লাসে যথেষ্ট সংখ্যক আয়ন থাকা সত্ত্বেও তার তড়িতের কুপরিবাহী হয় কেন? নেক্সট কোশ্চেন কি বলছে না, লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়, একটা কিন্তু উদাহরণ লিখতে বলা হয়েছে, মাধ্যমিক 2018-তে এসেছিল। নেক্সট কোশ্চেন, সোডিয়াম ক্লোরাইড বন্ধন, সেখান থেকে Na আর Cl এর মধ্যে এক বন্ধন উপস্থিত রয়েছে, এই হিসাবে প্রকাশ করা যায় না কেন? সোডিয়াম ক্লোরাইডকে এই হিসাবে প্রকাশ করা যায় না কেন? অর্থাৎ এ দেখো NaCl যেটা, এর মাঝখানে এরকম একটা বন্ড মানে কি এটা সমযোজী, সমযোজী হিসাবে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা তো সমযোজী না, এটা তো তড়িৎযোজী। এদের কি হিসাবে উল্লেখ করা হয়? এদের সাধারণত এই যে Na plus এবং Cl minus, ঠিক আছে, এইভাবে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তাই ওইভাবে প্রকাশ করাটা বোকামি। তাহলে এবার এইভাবে প্রকাশ করা হয় না কেন? মাধ্যমিক 2018-তে এসেছিল, সহজ কোশ্চেন কিন্তু এসেছিল। এবার কি বলছে, একটি তরলে একটা কঠিন সমযোজী যৌগের উদাহরণ কিন্তু দেওয়া, একটা তরল এবং কঠিন সমযোজী যৌগের উদাহরণ দিতে বলা হয়েছে, মাধ্যমিক 2018-তে এসেছিল। কোষের আয়নীয় বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করেন? আচ্ছা, কোসেল বিজ্ঞানী কোসেল, তিনি কিন্তু আয়নীয় বন্ধন কিভাবে ব্যাখ্যা করেন, মাধ্যমিক 2019-এ এসেছিল, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কিভাবে কি লেখা আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন আছে, তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো, মাধ্যমিক 2019। কিন্তু আমি বলছি এটা এবারের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন, এবারেও কিন্তু এই কোশ্চেনটা আসতে পারে, দারুণ কোশ্চেন, ঠিক আছে। তারপরে কি বলছে না, দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথালিনের মধ্যে পার্থক্য লেখো, মাধ্যমিক 2019-এ এসেছিল।
নেক্সট কোশ্চেন, একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না, Madhyamik 2020-তে এসেছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্কের থেকে অনেকটা বেশি হয় কেন, তাও ব্যাখ্যা করতে বলা হয়েছে, Madhyamik 2020-তে এসেছিল। নেক্সট কোশ্চেন কি বলছে, চলো নেক্সট কোশ্চেন নেক্সটেই দেখা যাক। বলছে যে দেখাও যে ফ্লোরিনের যে আয়নীয় বন্ধন গঠন করে সেটা সোডিয়ামের সঙ্গে, কিন্তু সমযোজী বন্ধন গঠন করে হাইড্রোজেন। আচ্ছা, ফ্লোরিন সোডিয়ামের সঙ্গে আয়নীয় বন্ধন গঠন করে, কিন্তু আবার সমযোজী বন্ধন গঠন করে হাইড্রোজেনের সঙ্গে। আচ্ছা, এইটাই কিন্তু দেখাতে বলা হয়েছে, Madhyamik 2020-তে এটা কোশ্চেনটা এসেছিল যে কেন করে সেটাই দেখাও। সোডিয়াম ক্লোরাইডের সংকেত NaCl না লিখে NaCl whole N লেখা উচিত কেন, কেন উচিত সেটাই বলা হয়েছে। এবার বলছে বন্ধন ইলেকট্রন জোড় ও নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বলতে কি বোঝো, মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এই ছিল আজকে তোমাদের মেন মেন ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো কোন চ্যাপ্টার থেকে না আয়নীয় এবং এই যে সমযোজী বন্ধন এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ছিল। তো চলো তোমরা আজকে দেখে নিয়ে আর দেখে নিলে আয়নীয় এবং সমযোজী বন্ধন থেকে যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে, এর মধ্যে কতগুলো কোশ্চেন তোমরা পারলে এবং কতগুলো পারলে না সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন প্রেস করে রাখো। তো চলো আজ এই পর্যন্তই, টাটা। আমি কিন্তু আবারও অন্য সাজেশনের ভিডিও নিয়ে আসবো, তাই চ্যানেলের সাথে যুক্ত থাকার কিন্তু চেষ্টা করো।